এই এই এই
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা ওবায়দুল কাদের।
আরে শালার পুতেরা চুপ থাক। শালার পুত ভোট দেন জান আবার ঠিক সুদাও সবাই হাত তোল।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
আমারে এত গুরুত্ব দিত।
সরেন ভাই, এত কথা বলার দরকার আছে?
এই শালার পুতেরা মুনাজাত কর, ঘুরে শালার পুতেরা মুনাজাত কর।
এই নামে আমারে না চিনলে আমি সাধারণ সম্পাদক কেন?
নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন, একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন।
একটুকু বলবো, একটা শব্দ বলবো না জমা দেওয়ার
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সঠিক?
না, সেটাও বলবো
কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন।
কেন? দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা, একটু ওয়েট কর।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
তুমি কি কোনোদিনও ভালো হবে না? না, বাজা মাছটা উঠে খেতে পারো জানো না? ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও। কত টাকা পুরা নেতা, আদলি নেতা, ঠিকই নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত। আমি নাকি রাষ্ট্রপতি হওয়ার জন্য পাগল। ওই যে ওই টক শোতে শুনলাম কয় ওবায়দুল কাদের রাষ্ট্রপতি হওয়ার জন্য কি পাগল, রাষ্ট্রপতি হওয়ার জন্য কি পাগল হয়ে? আমি আবারও বলছি, আপনি প্রশ্নটা করেছেন ভালো ভালো করেছেন। আমি আগেও বলেছি, মাঝেও বলছি, এখনো বলছি, সর্বশেষ বলবো, আমি রাষ্ট্রপতি পদের যোগ্যতা আমার নেই।
ওই শালার পুতেরা, ধর শালার পুতেরা, আরে বাড়াই হয় না।
আল্লাহর কাছে বিচার রইল। ও ভাই, স্লোগান দেন না।
যাও তোমরা যাও। নো, কারো চেহারা দেখাতে হবে না। নো বলছি। পেছনে এটা কি? সব নেতা, কর্মী কোথা? এত নেতা স্টেজে, কর্মী কোথা? আমি খুব ব্যস্ততায় থাকি, আর আমি তো প্রতিদিনই মরে মরে যাই, প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, আমার কবর পর্যন্ত খোঁড়া হয়, আমার জানাজা হয়, কত ছবি দেখি জীবনে।
রাবিশ।